আমি আসলে শিল্পোদ্যোক্তা বাই চয়েস, আমি হঠাৎ করে আসিনি। আমি পড়াশোনা করেছি, তারপরে আমি একটা চাকরি করেছি। আমি একটা বেসরকারি ব্যাংকের সাথে ছিলাম, প্রায় 7 বছরের মতো আমি চাকরি করেছি। এরপরে আমি চাকরি ছেড়ে দিয়ে আমি একটা সময় মনে হলো যে চাকরির গতিটা একটা সীমিত জায়গা পর্যন্ত গিয়ে, একটা পর্যায় পর্যন্ত গিয়ে চাকরিটা ঠিক আর যায় না মনে হচ্ছিল আমার। ওই জন্য আমি ভাবলাম যে নিজে কিছু করা যায় কিনা। তো এটা আমি শুরু করি 92 সালের শেষ দিকে, 93 সালে, 92 সালের দিকে আমি ভাবতে শুরু করি। 93 সালের দিকে আমি প্রথম একটা অনুসন্ধান পাই যে আপনার ইয়াতে কিছু কাজকর্ম করার জন্য। আমার ছোট ভাই আছে সাথে, ছোট ভাই তখন ঢাকা কলেজে অনার্স পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষা করতেছিল। তো তাকে নিয়ে আমরা চিন্তা করলাম, আমি ভাবলাম যে আমি চাকরি করেছি, আমার ভাই যেন চাকরি না করে, আমরা যেন চাকরিদাতা হতে পারি এখন থেকে। তো তাকে বললাম যে তুমি আর ইয়ার জন্য অ্যাপ্লাই করার দরকার নেই, কোথাও চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করার দরকার নেই। এটা কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত ছিল, কারণ আমার পরিবারে পরিপূর্ণভাবেই চাকরিজীবী পরিবার। আমার দাদা চাকরি করতেন, আমার বাবা চাকরি করতেন, আমার আত্মীয় স্বজন সবাই চাকরি করতেন, কোনো ব্যবসায়ী নেই একদমই। পরিবার ইতিহাস যদি আপনি ধরেন যে কৃষিজীবী পরিবার থেকে উঠে আসা, আমার দাদার আগের যে পূর্বপুরুষ ছিল বড় কৃষক ছিল, ধরেন এর বাইরে কোনো পরিচয় নাই, কৃষিজীবী পরিবার ছিল, ব্যবসা বাণিজ্য, কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্য কিছু ছিল। তারপরে আমার দাদা উনি এন্ট্রান্স পাস করেছেন, উনি পোস্টমাস্টার হিসাবে পরিচিত ছিলেন। ওনার চার ছেলে, চার ছেলের মধ্যে আমার বাবা তৃতীয়, উনি সরকারি কর্মকর্তা ছিলেন। আমার আরও দুই জ্যাঠাও সরকারি কর্মকর্তা হয়েছিলেন এবং আমার বাবা শেষ বয়সে বিভাগীয় পর্যায়ের কর্মকর্তা ছিলেন, সমবায় বিভাগে কাজ করতেন। তো সাধারণভাবে আমিও চাকরিতে এসেছি, কিন্তু আমি ভাবলাম যে আমার ছোট ভাইয়ের জন্য চাকরির ব্যবস্থা না করে আসি, চলো আমরা ব্যবসা করি। তো ওইভাবেই আসলে আমাদের তৈরি, আমাদের শুরু। এই আমরা প্রথম ছোট একটা গার্মেন্টস ফ্যাক্টরি করি, গ্রিন রোডে আমাদের ফ্যাক্টরিটা ছিল, একদমই ভাড়া বাসা, ওই অন্য অনেকের মতোই ভাড়া বাসা, পুরনো মেশিন, কোনো রকম চালু করা। একটা কাস্টমার ছিল, সেই কাস্টমারটা বললো যে তুমি যদি ফ্যাক্টরি করো আমি তোমাকে কাজ দিব। সে কাজ দিল, কিছুই নাই, জাস্ট একটা ফ্লোর আছে, অল্প কিছু মেশিন, অল্প 22-23টা মেশিন দিয়ে একটা ছোটো লাইন করে। 96 সালেও মানে একদমই, কারণ আমার তো কোনো পুঁজি ছিল না কোনো জায়গায়, কোনো দিকে। পুঁজি তো একটাই, বুকের বল হচ্ছে আমার সবচেয়ে বড় পুঁজি, ভরসা এবং নিজের প্রতি বিশ্বাস এবং সিনসিয়ারিটি। একদিকে ইনভেস্টমেন্ট, আরেকদিকে হলো আমাদের নিজেদের ব্যবসা। তো আমাদের নিজেদের ব্যবসাটা হলো টোটালি রেডিমেড গার্মেন্টস আর টেক্সটাইল ওরিয়েন্টেড বিজনেসটা। এর বাইরে এখন আমরা অন্য ধরনের ব্যবসাতে যাওয়ার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে আমদানি বিকল্প, যে জিনিসগুলি আমদানি করা লাগে সেটার বিকল্প নতুন ফ্যাক্টরি করার জন্য আমরা এখন চিন্তা করছি। আমরা ইনশাল্লাহ নতুন প্রজেক্টে যাব আবার।
1996 সালে যখন এই সরকার, আওয়ামী লীগ সরকার প্রথমবার ক্ষমতায় আসে, তখন আমাদের একটা কিছু জানাশোনা মানুষজন যারা ব্যাংকিংয়ের সাথে যুক্ত ছিলেন, তারা হঠাৎ করে চিন্তা করে যে তারা একটা ব্যাংক তৈরি করবে। তো ব্যাংক তৈরি করতে গিয়ে তারা প্রয়াত জননেতা জনাব আব্দুল জলিল সাহেবের সাথে তারা যোগাযোগ করে। এই প্রাথমিক যোগাযোগের মধ্যেই আমার সাথে হঠাৎ করে যারা উদ্যোক্তা ছিল তাদের সাথে যোগাযোগ হয়ে যায়। তারা তাদের কাছে তথ্য থাকে যে আমি 93 সালে চাকরি ছেড়ে দিয়েছি, ব্যবসা করি, আমি বিদেশের সাথে কাজ করি। ওদের ধারণা হলো যে আমি ভালো ব্যবসা বাণিজ্য করি, আমার প্রতি একটা তাদের আস্থা তৈরি হলো, আমাকে তারা আগে থেকে চিনত, যার ফলে তারা মনে করলো যে না, একে ওর সাথে নেওয়া যেতে পারে। তো তখন আমি এইভাবেই তাদের সাথে আমি যুক্ত হই, মানে একদমই জুনিয়র একজন মেম্বার হিসাবে ওদের সাথে আমি যুক্ত হই। 99-এ ব্যাংকটা ওপেন শুরু করে, যাত্রা শুরু করে। তো 96 থেকে 99 এই সময়ের মধ্যে জলিল ভাইয়ের সাথে আমার ইন্টিমেসিটা আরও ডেভেলপ করে এবং ব্যাংক করার পরে সেই জায়গাটাতে আরও উনি আমাকে একটা কনফিডেন্সের জায়গায় আনে এবং অন্যান্য যারা দেখা যায় যে এই সমস্ত ব্যবসাগুলিতে যে অনেকজন যেখানে উদ্যোক্তা থাকে সেখানে আপনার ওই যে সবাই সময় দিতে পারে না, কাজ যে যার ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে। ওই জন্য জলিল ভাই আমাকে কাজে লাগানোর চেষ্টা করলো। এতে করে মনে করেন আমার ব্যক্তিগত ব্যবসা যদিও কিছু সংকট তৈরি হয়েছে, কিন্তু ব্যাংকের জন্য আমি কিছু কাজ করতে পেরেছি। খুব সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, চাকরিজীবী পরিবার থেকে, এবং আমি 77 সালে প্রথম আমার গ্রামে যাতায়াত করা শুরু করি। তার আগে আসলে ওরকমভাবে যাতায়াত করতাম না, কারণ আমার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন। ওনার সাথে সাথে আমি, আমার মা সহ আমরা সবাই বাইরে মানে ওনার সাথেই থাকতাম আমরা। তো 77 সালে আমরা যখন গ্রামে ফিরে যাই, যেহেতু 80 সালে আমার বাবা রিটায়ারমেন্টে যাবে, আমাদের বাড়িতে ধরেন যে ওই পৈতৃক সূত্রে প্রাপ্ত ঘর ছাড়া ঘরও ছিল না, আমার বাবা ওরকম কোনো কিছু করেও নাই। ওইসব প্রস্তুতির জন্য উনি গ্রামে যান। তখন থেকে আমার গ্রামে যাওয়া শুরু হয়। তারপরে তো আমি চলে যাই, যেটা বললাম যে আপনাকে, আমি মসজিদদা স্কুল থেকে ম্যাট্রিক পাস করেছি চিটাগংয়ের। তো সেখানে যাই, এইভাবে আমার গ্রামের সাথে যাতায়াতটা শুরু হয় এবং আমি তখন থেকে গ্রামমুখী একটা প্রবণতা আমার মধ্যে কাজ করে। আমি সেই সময় গ্রামে লাইব্রেরি করেছিলাম, তারপর খেলাধুলার জন্য ক্লাব করেছিলাম, ক্লাব সেটাকে কম্পিটিশনে নিয়ে যাওয়া। এর পরবর্তীতে আমি যখন ব্যবসা বাণিজ্য শুরু করলাম 93 সালের পরে, 96 সালে গিয়েই আমি প্রথম আমার গ্রামের পাশের একটা স্কুল থেকে আমি একটা প্রস্তাব পেলাম। ওদের স্কুলটা খুব জীর্ণ শীর্ণ অবস্থার মধ্যে আছে, একদম একটা ছোট ঘরের মধ্যে স্কুলটা চলে। স্কুলটা মুক্তিযুদ্ধের পরে তৈরি হয়েছে, একদম মানুষের মুষ্টি মুষ্টি চাল উঠায়া, মানে কোনো রকম ধনী মানুষের কোনো রকমের ইয়া নাই, অনুদান নাই, একদম সাধারণ মানুষের টাকায় স্কুলটা, যার ফলে ঠিক এগোতে পারছে না। তা আমাকে সবাই যেহেতু আমাকে চিনে, তা এর আগে আমি আমার ইউনিয়নের সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত ছিলাম, ওই খেলাধুলা এগুলো নিয়ে আমার চিনল। তা আমাকে বললো যে আপনি এই স্কুলটার সভাপতি হন, এটা আমাকে বললো। তো আমিও তখন আগ্রহ তৈরি হলো যে ঠিক আছে দেখি এটা নিয়ে কিছু করা যায় কিনা। তা আমি শুরু করলাম, আমি সভাপতি হলাম। তারপরে ওই স্কুলের আমি প্রথম কাজ করলাম, একটা নতুন ঘর তৈরি করা শুরু করলাম। একদম খুব বড় না, 110-15 ফিট লম্বা, একটা পাশে 30 ফিট, 3000 3500 স্কোয়ার ফিটের একটা ঘর। আমি ঘরটা শুরু, তখন আমার মা কিন্তু একটু আপত্তি করলো যে তুমি সবেমাত্র ব্যবসা বাণিজ্য শুরু করছো, এখনই তুমি এখন দান খরচ যদি শুরু করো তাহলে তুমি তো ভালো করতে পারবে না। তা আমি আমার মাকে বললাম যে মা, আসলে আমার অনেক কিছু করার প্ল্যান আছে, সুতরাং আমি ব্যবসাও করব, আমি সমাজের কাজও করব। এরপরে আমি আমার এলাকায় আরও 2-3টা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হই এবং আমি সামনে তারপরে একটি মেয়েদের জন্য একটি স্কুল তৈরি করি সামনে, এখন ওই স্কুলটাও চলছে এবং অন্যান্য প্রতিষ্ঠানের সাথে যুক্ত হচ্ছে। ওই আবেগের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে, যে আমি যেই জায়গাটা থেকে উঠে এসেছি ওই জায়গাটাকেই আমি আমার মূল জায়গা মনে করি, ওই জায়গাটাকে আমি একটু আলোকিত করা, মানুষের জন্য কিছু কাজ করা, এবং সেটা হচ্ছে গিয়ে টাকা জমায় টাকা খরচ করা না, কোনোভাবে অর্জন করা টাকা খরচ করা না, দৈনিক যে আমার উপার্জন, সব দৈনন্দিন যে উপার্জন, সেই উপার্জন থেকে কিছু টাকা ব্যয় করা, আমার অঞ্চলের মানুষ যেখান থেকে যেটা আমার স্থায়ী ঠিকানা হিসেবে আমি লিখি তাদের জন্য কিছু করার চেষ্টা করা, ওই ধারণা থেকে আমি সামাজিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছি। ওগুলোর সাথে আমার এখনও যুক্ততা আছে। আমি সেবামূলক প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছি। শুধু আমার ধ্যান মানে ব্যবসার বাইরে আমার ধ্যান জ্ঞানটাই হচ্ছে গিয়ে আমার ওই এলাকার মানুষের জন্য কিছু করা, একদম এর মধ্যে কোনো রিটার্নের কোনো কিছু চিন্তা নাই। আমি নিজে উদ্যোক্তা, সবসময় উদ্যোক্তা হিসেবেই নিজেকে মনে করি। উদ্যোক্তা হওয়ার জন্য আমি যেটা মনে করি সেটা হচ্ছে প্রথম দরকার হয় যে বুকে বল, সাহস থাকতে হবে, মানে একটু ধরনের স্বপ্ন থাকতে হবে। স্বপ্ন মানুষ তত বড়ই হয় যত বড় তার স্বপ্ন হয়, স্বপ্নকে মানুষ অতিক্রম করে যায়। শুধু স্বপ্ন দেখতে হবে, আর উদ্যোক্তা হওয়ার জন্য স্বপ্ন দেখতে হবে, অন্যকে আর এবং পরিশ্রম করতে হবে। আমি আপনাকে তো একটু আগে বলছিলাম যে আমি সকালে ঘুম থেকে ওঠার পরে দ্বিতীয় কোনো চিন্তা আমি করি না, আমার কাজের ক্ষেত্রে যাওয়া ছাড়া। হয় আমি ফ্যাক্টরিতে চলে যাই, এখন করোনাকালের জন্য অফিসে চলে আসতে হয়, যে ফ্যাক্টরিতে যাওয়ার কিছু লিমিটেশন আছে যার ফলে যেতে পারি না। নতুবা বিগত জীবন যখন থেকে আমি কাজ করি, তো এটা আমাকে হেল্প করেছে। আমি যে প্রাতিষ্ঠানিক যে কোম্পানিতে চাকরি করেছি, আমার প্রথম জীবনে যে আর্থিক প্রতিষ্ঠানে ব্যাংকে চাকরি করেছি, সেখানে একটা ধারাবাহিক দায়বদ্ধতা ছিল, সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে অফিসে যাওয়া, সেই প্র্যাকটিসটা কিন্তু আমি সবসময় রেখেছি। আমি আমার এই বর্তমানে ব্যবসা বাণিজ্যের মধ্যে অনেক অনেক দিন ঘটে যে আমি আমার অফিসের পিয়ন বা ক্লিনারের আগে আমি অফিসে উপস্থিত হই, কারণ আমি ঘুম থেকে ওঠার পরে দ্বিতীয় আর কোনো চিন্তা আমার কাজ করে না, যে কোনো কিছু চিন্তা, আমি কাজই থাকে যে আমি আমার অফিসে চলে যাওয়া, কাজ করার জন্য চলে যাওয়া। এই যে হার্ড ওয়ার্কিং অ্যাটিটিউড, এটা খুবই জরুরি বিষয়, এবং সিনসিয়ারিটি, আর অনেস্টি খুবই জরুরি। বা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে এই চলার পথে এই 30 বছরের মধ্যে আমি যে ব্যবসা শুরু করেছি, আমি কারো কোনোভাবে ক্ষতি করিনি। উদ্যোক্তার আমি মনে করি যে এই চিন্তাগুলি থাকা দরকার যে কাউকে ক্ষতিগ্রস্ত করা যাবে না, সিনসিয়ার হতে হবে এবং হার্ড ওয়ার্কিং হতে হবে। টাকা খুব সমস্যা না, টাকা পাওয়া যাবে। উদ্যোক্তা যদি ভালো প্রজেক্ট থাকে, কারো চিন্তা থাকে, অনেকে আপনি সাহায্য, আপনি ভাবতে পারবেন না আজকে আমি এমন জনের কাছ থেকে সাহায্য পেয়েছি যেটা আমি চিন্তাও করতে পারিনি। এখন সরকার কিন্তু উদ্যোক্তা বান্ধব, সোজা কথা গভর্নমেন্টের টোটাল আমাদের দেশের অর্থনৈতিক কাঠামোটাই হলো বেসরকারি খাত আপনার সাপোর্টিভ, বেসরকারি খাতকে উৎসাহিত করা হয়। এখন খুব একটা সমস্যা নাই, এখন হলো নিজে যদি আগে আসতে পারে, কারণ অনেক ধরনের স্কিম সেন্ট্রাল ব্যাংক থেকে এখন আছে নতুন উদ্যোক্তাদের জন্য, মাঝারি উদ্যোক্তার জন্য, পুরনো উদ্যোক্তার জন্য গভর্নমেন্ট, কারণ বেসরকারি খাত ড্রিভেন আমাদের ইকোনমি। সুতরাং আপনার এখন নতুন কোনো ফান্ড দিতে হবে, ওই করতে হবে, এরকম কোনো দাবি দেওয়ার কিছু সব আছে, আপনি আসতে হবে খালি, এসে আপনি যান। আগে ব্যাংকের দরজায় যেতে যেতে মানুষ গল্প করতে হতো, জুতোর তালা শেষ হয়ে যেত। এখন ব্যাংক আপনার কাছে যাচ্ছে, যদি আপনার কাছে নতুন কোনো চিন্তা থাকে, প্রজেক্ট থাকে, আপনি খালি চিন্তাটা নিয়ে যান। এক্সেসটা ইজি হয়ে গেছে মানুষের কাছে। আপনি এতগুলি ব্যাংক, বাংলাদেশে 61টা ব্যাংক, সরকারি বেসরকারি ব্যাংক আছে, 31টা প্রাইভেট ব্যাংক আছে, শত শত শাখা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মকর্তা কর্মচারী আছে। আপনি যে কোনো একজনের কাছে মিট করলেই দেখবেন যে আপনি আপনার সমাধান পেয়ে যাচ্ছেন। আর আমাদের কেন্দ্রীয় ব্যাংকে তো অনেক পলিসি আছে, অনেক পলিসি আছে। মানে ওই জায়গাটা থেকে আমরা সরে এসেছি যে নতুন উদ্যোক্তার জন্য কি করতে হবে, সরকারের দিক থেকে কোনো ডিমান্ড করার কিছু নেই, সব আছে, উদ্যোক্তা বান্ধব।
বা বাজেটও তো সম্প্রতি বাজেটও প্রকাশ হয়েছে।
এবং আমাদের যারা সুশীল সমাজ আছে বা অন্যান্য যারা আছে, তারা অনেকে দেখবেন যে সবাই বলতেছে যে ব্যবসায়ীদের জন্য সব সুবিধা হচ্ছে।